আমার কাছে মনে হলো যে যারা ব্যথার কারণে দিনের পর দিন ভুগছেন কিন্তু সলিউশন পাচ্ছেন না, তাদের জন্য একটা ভালো উদাহরণ বা একটা পথেও হতে পারে ওনার মতামত। এই জন্য ওনার মতামত নেওয়ার জন্য আমি আজকে এই ভিডিওটা আয়োজন করেছি। আসসালামু আলাইকুম, আমি Dr. SM Abdul ALIM, সহকারী অধ্যাপক, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, যেটাকে আপনারা সবাই পিজি hospital নামে চেনেন। আমার কাছে পেশেন্টটি একদম বাঁকা হয়ে আসছিলেন। আমি পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম যে এই বাঁকা হওয়ার কারণটা তার মেরুদণ্ড বাঁকা হওয়ার জন্য না, ব্যথার জন্য। অতিরিক্ত ব্যথা হওয়ার কারণে ব্যথাকে ব্যালেন্স করতে গিয়ে শরীরকে বিভিন্নভাবে ভাঁজ করে ফেলেছেন। যেমন আমরা যদি ওনার এমআরআই দেখি, তাহলে এমআরআইতে স্পষ্ট দেখা যাচ্ছে এইখানে এইখানে এটা অতিরিক্ত বাঁকা, এইখানেও অতিরিক্ত বাঁকা। কিন্তু এইখানে মজার বিষয় হচ্ছে যে ওনার কোনো সমস্যা নেই, ওনার সমস্যা হচ্ছে এইখানে, ওনার সমস্যা হচ্ছে এইখানে। অর্থাৎ এইটা এটা একই জিনিস। এইখানে ব্যথা হওয়ার কারণে অনেকে ব্যথাকে ব্যালেন্স করতে গিয়ে শরীরটাকে বেঁকে ফেলছেন, মানে এইভাবে থাকলে হয়তো কিছুটা ব্যথা কম হয়। এ দিনের পর দিন, মাসের পর মাস এরকম থাকার কারণে পুরো শরীরটা বাঁকা হয়ে গিয়েছিল এবং বাঁকা শরীর নিয়ে আমার কাছে আসে। আমি বলেছি যে এখানে জাস্ট একটা প্রসিডিওর করলে বা একটা ইঞ্জেকশন দিলে হয়তো আপনার ব্যথাটা চলে গেলে আপনি আবার আগের মতো সোজা হয়ে যাবেন। তো গতকালই আমরা ওনার প্রসিডিওর করেছি, আমরা ওনাকে ওজন দিয়েছি, আমরা ওনার ফ্যাসেট ব্লক দিয়েছি, মিডিয়াল ব্রাঞ্চ ব্লক দিয়েছি। দেওয়ার কারণেই ওনার ব্যথাটার সাথে সাথে চলে গিয়েছে। গতকালকে করেছি, আজকে ভাই চলে যাবেন দেশের বাড়িতে। আমার কাছে মনে হলো যে যারা ব্যথার কারণে দিনের পর দিন ভুগছেন কিন্তু সলিউশন পাচ্ছেন না, তাদের জন্য একটা ভালো উদাহরণ বা একটা পথেও হতে পারে ওনার মতামত। এই জন্য ওনার মতামত নেওয়ার জন্য আমি আজকে এই ভিডিওটা আয়োজন করেছি। তো আপনি যদি আমাকে একটু বলেন যে আপনি কিভাবে আমার কাছে আসলেন, আমরা কি করলাম, আর যাওয়ার সময় আপনার অনুভূতিটা।
আমি হলো আমার প্রথম হইলো 22 থেকে 25 বছর ধরে ব্যথা, কিন্তু আমি অনেক জায়গায় স্কোয়ারে সব জায়গায় দেখাইছি, দেখানোর পর আমার সারে নাই। পরবর্তীতে চিনতে আর দেখাবো না। তা মাজা এই ব্যথা, পিঠে ব্যথা, এগুলো সব সর্বশরীর ছড়াই গেল। আমি অসুস্থ কুরবানির থেকে, এই কুরবানির থেকে 2 দিন পরে তো আমি অসুস্থ। আমি আর ডাক্তার দেখাবো না, পরে ইউটিউবে চিপতে চিপতে ডাক্তার আসেনি, তখন এই ডাক্তার এই হাসপাতালে ডাক্তারের কাছে চিন্তা ভাবনা নিচে আসবো।
পরে আমি ইনশাল্লাহ তার পরের দিনে চলে এসেছি। চলে আসার পরে আমার MRI করাইছে, এক্স রে করাইছে, রক্ত পরীক্ষা করাইছে। পরে ডাক্তার সাহেব বলছে কি আপনার অসুবিধা হবে না, আমার হাড্ডি ব্যাকা হয়ে গেছে, পিঠি মাজায় 3-4 জায়গা ব্যাকা হয়ে গেছে। পরে স্যার বললো কি আপনার ইঞ্জেকশন দিলে ঠিক হয়ে যায়। আমি এত জায়গা ডাক্তার দিয়েছি, আমার কোনো জায়গায় ইঞ্জেকশন দেয় না, খালি ট্যাবলেট দিচ্ছে। ট্যাবলেট খাইলে পরে এটা কমিয়ে থাকছে, আবার যা তাই দুদিন পর এরমই ব্যথা। পরে আমি রাগে জ্বালা ডাক্তার দেয়নি, লক্ষ লক্ষ টাকা ফেলাইছি, কিছু হয় নাই। এই ব্যথায় ব্যথায় আমি শেষ। পরে স্যারে আমার যখন দেখছে, দেওয়ার পরে আজকে রাত্রে আমি গতকালকে চলে এসেছি, ব্যথা জ্বালা সুস্থ। স্যার থাকার কথা ছিল আগামী সোমবার, আগামীকালকে থাকবার কথা ছিল। পরে আমি কাউন্টারে ফোন দিয়ে বলছি যে স্যার কি আসতে পারবে, তাহলে আমার সই জড়াবাই না, আমার চিকিৎসাটা করে আমার ইঞ্জেকশন দিয়েছে। ইঞ্জেকশন দিয়েছে, দেওয়ার পরে আমি ইনশাল্লাহ তখনই সুস্থ। আমার 80% ব্যথা চলে গেছে, 80% ব্যথা চলে গেছে, আমি হাঁটতে পারি এখন, সবই ভালো লাগে। কালকে আমি হলো খাইতে পারি না, মনে হয় যে 20 বছর ধরে খাবার পাই না ব্যথা ব্যথায়। আমি হলো এত কটা ভাত খাই, ভাত খাওয়ার পরে কালকে আমার ওয়াইফ আসলো আমার সাথে, তো 2 প্লেট ভাত আনাইছি। এই ব্যথার পরে 2 প্লেট ভাত আনাইলে পরে গরু মাংস আনাইছি, আনানোর পরে শেষে আমি চিন্তা করি যে 2 প্লেট ভাত তোমাকে দুজনের সব খাইয়ে যাবে, আর খাইয়ে 2 প্লেট খাইছি, আমি আরও 2 প্লেট পারি, কিন্তু আমার ওয়াইফ খাইতে পারে নাই এই ব্যথা কমার কারণে, আমার ওয়াইফ খাইতে পারে না। ইনশাল্লাহ দয় আমি খুব ভালো হয়েছি। এখন আল্লাহ যদি আমার সহায়তা করে ইনশাল্লাহ আমি মনে হয় ভালো হয়ে যাবো। আর আমি ছাড়লে কোনো সময় ছাড়বো না আমার জীবনে না।
আপনার কোমর বাঁকাটা কিছুটা সোজা হয়েছে কিনা?
হ্যাঁ, আমি লোক কালকে টান টান এইভাবে শুয়েছিলাম।
আচ্ছা, তো এত বেশি উনি বাঁকা ছিলেন যে ভালো করে সোজা হয়ে শুইতেও পারতেন না।
আমি কোনোদিন এইভাবে শোয়া পারিনি, এই 20-25 বছর ধরে এইভাবে শোয়ার পারিনি। আমি এইভাবে শুইতাম এবং এইভাবে তা 20 মিনিট পর পর রাত্রে 20 মিনিট এই পাশে এই ব্যথা জমায় গেত, আবার এই পাশে শুইলে সোজা হইতো। আমি মরে জানি আল্লাহ আমার বাঁচিয়ে রাখছে, ওই সময় তো মরে যাওয়ার কথা, ঠিক আছে।
আচ্ছা, আসলে কোমরের ব্যথা এত তীব্র ব্যথা যার হয়েছে শুধু সেই বোঝে, আমরা হয়তো অনুভব করি, কিন্তু বোঝাটা কিন্তু তার কষ্টটা তার মতো করে আমরা কখনোই এই ব্যথাটা কখনোই বোঝার শক্তি আমাদের হওয়ার সুযোগ নাই। যে এমন ব্যথা যে উনি গত 20 বছর যাবৎ ভালো করে ঘুমাতে পারেননি, এ কাত ও কাত হয়ে ঘুমিয়েছেন এবং যেটা বলছিলেন যে একবারে 20 মিনিটের বেশি উনি ঘুমাতে পারেননি। সবচেয়ে বড় কথা যে ব্যথার কষ্টে উনি খাওয়া দাওয়াও ভুলে গিয়েছেন। সেই ব্যথা কমে যাওয়ার পরে উনি প্রাণ ভরে খেয়েছেন। আমাদেরও খুব ভালো লাগছে যে তার ব্যথা কমাতে আমরা সক্ষম হয়েছে। তো যাদের কোমর ব্যথা আছে অবশ্যই একটি ভালো সেন্টারে গিয়ে একজন ভালো বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে সঠিক চিকিৎসা গ্রহণ করবেন। আশা করি ভালো থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য আমাদের প্রশান্তি। সালাম আলাইকুম।